গাড়ি পার করে ধীরে ধীরে সামনের দিকে যত এগিয়ে যেতে লাগলাম ততই চোখে পড়লো বিস্তৃত এলাকা জুড়ে সবুজ ল্যান্ডস্কেপ, পাহাড়, খালি জমি, তার মাঝ দিয়ে যানবাহন চলার রাস্তা আর মাঠ ভর্তি গরু আর ভেড়া। আমরা ধীরে সুস্থে লাঞ্চটা করে একটু শক্তি সঞ্চয় করে উঠতে শুরু করলাম ম্যামটোরের দিকে। বেশ চড়াই, প্রায় ষোলোশো ছিয়ানব্বই ফিট। রাস্তায় বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস চোখে পড়লো যা সম্ভবত খনন করে পাওয়া গেছে। যত উপরে উঠতে লাগলাম তত সুন্দর সুন্দর দৃশ্য স্পষ্ট হতে থাকলো। এখানে পৌঁছে মন জোড়ানো এরকম ভিউ পেয়ে তো আর কোথাও যেতেই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু এদিকে হাওয়ার বেগ খুব বেশি, এতটাই বেশি যে মনে হচ্ছিল এরকম ধারে দাঁড়ানো রিস্ক হয়ে যাবে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি হাওয়ার জোরে। আর অন্য দিকটা পুরোটাই আলাদা, হাওয়া শূন্য আর তার সাথে গরমের তেজ। যাই হোক, একেবারে টপে উঠে গিয়ে মনে হলো এর থেকে বেশি কিছু মনে হয় আর চাই না জীবনে। এবার একটু বিশ্রাম। বেশ কিছুক্ষণ এখানে বসে খিদের চোটে নিচের দিকে নামতে বাধ্য হলাম অবশেষে। প্রকৃতির মাঝে চলে যাওয়াটা এক ধরনের থেরাপি। এই বিশাল উন্মুক্ত আকাশ আর সুদূর বিস্তৃত সবুজ জমিগুলো দেখলে নিজের দুঃখ কষ্টটা অনেকটা কম বলে মনে হয়। যাই হোক, এইসব ফিলোসফিক্যাল কথাবার্তা বাদ দিলাম, না হয় আবার অন্য কোনো ভিডিওতে বলবো। না মানে এসব কথা না, ঘোরার কথা। আজ আপাতত এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে।